টাকা দিয়ে আসলে সুখ কেনা সম্ভব। From dreaming about make this happen one day and now I am in Japan. দুই বছর কষ্ট করার পরে বাংলাদেশ থেকে রওনা দিলাম জাপানের উদ্দেশ্যে। সকালে এয়ারপোর্টে পৌঁছে গিয়ে রওনা দিলাম বারোটা পনেরোতে মালয়েশিয়াতে মালয়েশিয়া এয়ারলাইন্স করে। আমাদের ছিল পাঁচ ঘন্টা ট্রানজিট। মালয়েশিয়াতে পাঁচ ঘন্টা ট্রানজিট কাটিয়ে আবার মালয়েশিয়া থেকে রওনা দিলাম জাপানের উদ্দেশ্যে। দীর্ঘ সাত ঘন্টা ফ্লাইটে থাকার পর আমরা চলে আসলাম জাপানের টোকিওতে এবং সেখান থেকে পৌঁছালাম জাপানের কোরিয়ামা, যেখানে আমরা থাকবো। And I kept wonder it, সত্যিই তো টাকা দিয়ে আসলেই সুখ কেনা যায়, কিন্তু আপনার জানতে হবে আপনার সুখ কিসে মিলবে। আমার জন্য যেটা ছিল জাপানের স্বপ্ন পূরণ, আপনার জন্য সেটা হতে পারে অন্য কিছু। At the end of the day you have to know what makes you happy. And right now it's some sleep. দেখা হবে কালকে ইনশাআল্লাহ।